আচ্ছা, কালবৈশাখী কি? কালবৈশাখী ঝড় সৃষ্টির কারণ ব্যাখ্যা করে পাঁচটি বাক্যে লেখো। তাহলে আমাদের কি করতে হবে? কালবৈশাখী ঝড় কি এবং এই ঝড় সৃষ্টির যে কারণ, এরকম পাঁচটা কারণ আমাদের বলতে হবে। তো গ্রীষ্মকালে আমাদের দেশে যে বজ্রপাত হয় তাই কি কালবৈশাখী নামে পরিচিত। তাহলে কি গ্রীষ্মকালে যে ঝড় সৃষ্টি হয় তাই কালবৈশাখী নামে পরিচিত। আচ্ছা, কালবৈশাখী ঝড় সৃষ্টির কারণ পাঁচটা বাক্যে লিখতে হবে। তো আমাদের এক নম্বর যদি আমরা লিখি, স্থলভাগ অত্যন্ত গরম হওয়ার ফলে কালবৈশাখী ঝড় হয়। কারণ কি, গ্রীষ্মকালে সূর্যের তাপ একদম তির্যকভাবে খারাপভাবে পড়ে, সূর্যের তাপ অনেক বেশি হয়, আবহাওয়া অনেক গরম হয়ে যায় এবং একসময় কি হয়, কালবৈশাখী ঝড় হয়। এই কালবৈশাখী ঝড় সাধারণত বিকেলবেলা হয়। আচ্ছা, ঝড়ে সর্বোচ্চ বিশ কিলোমিটার এলাকা বিস্তৃত হতে পারে। ঝড়ে কত কিলোমিটার যেতে পারে? বিশ কিলোমিটার পর্যন্ত এলাকা বিস্তৃত হতে পারে। সঞ্চরণশীল ধূসর মেঘ সোজা উপরে উঠে গিয়ে জমা হয়। তার মানে কি, ওই কালবৈশাখীতে বৈশাখে দেখা যায় কি হয়, উপরে যদি আমরা একটু খেয়াল করি আকাশের দিকে, তাহলে দেখা যাবে অনেক সাদা মেঘ একদম ভাসতে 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 ও অনেক দূর দূরান্তে চলে যাচ্ছে। তো এই মেঘগুলো কি হয়, ঘুরতে ঘুরতে অনেক ভারী হয়ে যায়, তারা তখন বৃষ্টির আকারে পড়ে বা বৈশাখে বৃষ্টির আকারে ঝড়ের আকারে পড়ে যায়। তো এখানে কি বলা হচ্ছে, সঞ্চারণশীল ধূসর মেঘ সোজা উপরে উঠে গিয়ে জমা হয়। পরবর্তীতে এই মেঘ ঘনীভূত হয়ে ঝড়ো হওয়া, ভারী বৃষ্টি, বজ্রবৃষ্টি, শিলাবৃষ্টি ইত্যাদি আকারে পৃথিবীতে পতিত হয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।